হারিয়ে গিয়েও জল থেকে উঠে এসেছিলেন যে দেবী, যে মন্দিরে রাত্রি বারোটা বেজে গেলেই মন্দিরের ধারে কাছে কেউ আসেন না, সাত পাকে বাঁধনে চোখ বেঁধে দেওয়া হয় ঢাকির, তিনি টানা তিরিশ মিনিট মন্দিরের ভেতরে ঢাক বাজান, উপলব্ধি করেন ও আওয়াজ পান সামনে একটি মেয়ে ঢাকের তালে তালে নৃত্য করছেন। পৌষ সংক্রান্তি থেকে মাঘ সংক্রান্তি এই প্রথা চলে। এই প্রথাকে বলে নিশিডম্বু প্রথা। ঠিকই ধরেছেন, একান্ন সতীপীঠের এক পীঠ, যেখানে দেবী সতীর ডান পায়ের বুড়ো আঙুল পড়েছিল। বাংলার এক অলৌকিক ত্রেতা যুগের সেই রহস্যময়ী দেবী পূর্ব বর্ধমান জেলার মঙ্গলকোটের ক্ষীরগ্রামের কালো কোষ্ঠী পাথরের যোগাদ্যা মায়ের কথা বলছি। ভক্তদের ডাকে বছরে ছদিন দেবী উঠে আসেন জল থেকে আর দর্শন দেন মাত্র দুদিন। একত্রিশে বৈশাখ লক্ষ লক্ষ মানুষের জমায়েত হয়। ওই দিন মাকে স্পর্শ করা যায়, মেলা হয়, মহাভোগ বিতরণ হয়। শ্রদ্ধা মতে গ্রামের মানুষ ওই পুজোর সময় এক মাস গ্রামে জুতো পরেন না। আগে নরবলি হতো, এক পূজারী ব্রাহ্মণ মায়ের দেখা ও আদেশ পাওয়ার পর মহিষ বলি, এবং এখন ডোম প্রজাতির একজন করে মানুষ বেলকাটা দিয়ে বুক চিরে রক্ত দিলে তবেই মায়ের।